বৌমা এদিকে যা। এখন যাচ্ছি বাড়িতে। এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে গোপাল রয়েছে। আর এই আমি আর আমার বোনু যাচ্ছি। মাসি বাড়ি গিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করলাম। আর এই যে পাজিটা লাফালাফি করছে। এনে ব্যাগ এটা নে, দেখো ওরা দিয়ে বালতি বহাবো এখন। চল বাবা,
সেই ঝড় হয়েছিল দাদা
এই যে আমার মাসি আসছে, এটা আমার ছোট মাসি আসছে, ছোট মাসি আর ভাই হাতে ব্যাগ নিয়ে। আমরা এখন বাড়ি যাব। দে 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 দে, হাঁটতে পারবি না, পার হওয়ার জন্য বললাম। চ।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো যাই হোক, আমি সকালবেলায় ভিডিও ক্লিপ করতে পারিনি, তো ভিডিওটা মাঝখান থেকেই শুরু করলাম। আজকে গিয়েছিলাম আমাদের বাড়িতে। তো সকালবেলায় আগে মাসি বাড়ি ঢুকেছিলাম, মার সাথে বাজারের ওখানে দেখা হলো, তো একসাথেই বাড়ি ফিরছিলাম। তো মাসি ডাকলো, মাসিদের বাড়িতে একটু টিফিন করলাম, করে ঠরে তারপর ছোটো মাসি এসেছিলো। তো ছোটো মাসিকে নিয়ে আমার বাপের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো এই যে চলেই এসেছি প্রায়।
ও জেঠি দেখো, লোটা কম্বল নিয়ে চলে এসেছি, জামা কাপড় বিক্রি করতে এসেছি, বালতি বিক্রি, বাংলাদেশের বর্ডার দিয়ে আসলাম। না হ্যাঁ, ওই জন্য লোটা কম্বল বালতি ঘোলটি এই সেই সব পেয়েছি। এই যে আমার মা দৌড়াদৌড়ি করছে।
তো বাড়িতে এসেই দেখি মা দৌড়াদৌড়ি করে কাজ করছে। আর মাসি ওরা যেহেতু আমরা সব দুপুরে এক জায়গায় খাওয়া দাওয়া করবো, ওই জন্য মা কাজ বাজ শুরু করে দিয়েছে। তো এদিকে চিকেন নিয়ে এসেছিলো আর একদিকে মটন নিয়ে এসেছিলো। তো দুই রকমই মাংস নিয়ে আসা হয়েছিল। তো যে কোনো একরকম রান্না হবে, একটা রেখে দেবে, পরে করবে। তো আমার দিদারও আসার কথা রয়েছে, আর তোমাদের দাদা রাত্রিবেলায় আসবে, এসে খাওয়া দাওয়া করবে আর আমাকে নিয়ে যাবে। মা সকালবেলায় একচোট রান্না হয়ে গেছে, দাদা টিফিন নিয়ে গেছিলো।
এখন ভাই বোনকে স্নান করাতে গেছে, তাই এখন পিছনে শুধু বগর বগর করছে।
আর এদিকে ভাই বোন এত দুষ্টুমি করছে, জল এসেছে, ওদেরকে স্নান করাবে না, এখানে ঠান্ডা, ওখানে স্নান করবো না, সেখানে স্নান করবো না, এই করে করে বদমাইশি করছে। তো তারপরে বোনের স্নান হয়ে গেছিলো, এদিকে ভাই স্নান করতে গিয়েছিল, আর এদিকে দিদাও চলে এসেছে। তো স্নান টান করে এই যে ঘরেও চলে এসেছে, দেখো বদমাইশটা। আর এদিকে মাও এদিকে রান্না করছে। তো মাই বেশিরভাগ সবই করে নিয়েছে, আমরা শুধু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়ছিলাম আর বকবক করছিলাম। তো সবই রান্নাই ছিল, শুধু মাংসটা করবে বলে তাই মা বসে ছিল, একা একাই রান্না করছিল। আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি দেখো। তো আর এদিকে মারও রান্না প্রায় হয়ে গিয়েছে, ওদিকে মাসি জল ভরছিল, আর এদিকে মটনটাও কষানো শুরু করে দিয়েছিলাম।
তো মাসি ক্যামেরাটা ধরে দিয়েছিল, আর ওদিকে সবাই গল্প করছিলাম আর কি। তো গল্প করতে বেশ ভালোই লাগে। বেশ কয়েকদিন পরে সবার সবাই এক জায়গায় হয়েছি, এইদিকে গল্প আড্ডা সব কিছুই চলছে, অনেক বকবক চলছে, মাসির সাথে খুনসুটি চলছে, তো অনেক ঝগড়াঝাটি সব কিছুই চলছে আর কি। তো এক জায়গায় হলে এরকম আমাদের চলতেই থাকে, কোনো কিছু বাদ যায় না। তো তোমাদের বাড়িতেও এরকম হয় কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু তোমরা বন্ধুরা।
এই দেখো, দেখো বন্ধুরা, এখন বাজে দুটো পঁয়তাল্লিশ, ঠিক আছে? আমার মা রান্না হয়ে গেছে, আমার বৌদি আসলো এই মাত্র, আর দিদির মেয়ে এসেছে। হ্যাঁ, আমার মা এখন বৌদির জন্য চা সেবা। এই দেখো দুধ চা।
সেবা দেবে না, আমি বৌদির সেবা দিই। এই ওরা দেখলে ওরা আবার চাইবে যেগুলো রয়েছে
এবার কোটো নিয়ে দৌড়াদৌড়ি করছে আমার মাসি।
কোটো কোটো ব্যাগেই না, ও বাবা ও দেখলেও চাইবে।
ওই দেখো আমার মাসি এমন ব্যাগপত্র রেডি করছে। ওই দেখো কত বড় একটা ব্যাগ নিয়েছে, পুরো ভরে নিয়ে যাবে। হ্যাঁ, দিদি বাড়ি এসেছে, দেখো এত বড় ব্যাগ।
আর এইদিকে আমার বোনও কোটো নিয়ে ঢং করছিল, আমি যেহেতু ভিডিও করছি তাই ও একটু ঢং করে নিল। আর সবাইকে খেতে ডাকা হচ্ছে, ওই যে ভাই নেমে গেছে, এবারে দিদাও নামবে, ওরা আগে খেয়ে নিক, তারপরে আমি আর বৌদি খেতে বসবো।
বেডটি হয়েছে,
তো একসাথে এক জায়গায় এতজন হবে না, ওই জন্য আমি বৌদি আর মা লাস্টে খাবো। তো এদেরকে আগে দিয়ে দেওয়া হচ্ছে।
খেতে বসেছি, কারেন্ট চলে গেছে।
কাশিও তো অনেকদিন হয়েছে।
হ্যাঁ, বাঁধাকপি, এখানে মাছ, এই যে
একটু ভাত নাক বন্ধ হোক, নাক আমি ছাড়িয়ে দেবো খোঁচা দিয়ে। ফুক নিয়ে আসো।
দেখো বৌদি দুখানা থালা নিয়ে বসেছে।
এটা সকালে,
আর এটা কি দুপুরে?
রাতেরটা রয়েছে, সিক্রেট বলা যাবে না,
ওই যে ওটা
লুকিয়ে রেখেছে।
বললে সবাই জেনে যাবে।
সবার খেলাধুলা হচ্ছে, এই যে আমার মেসো এসেছে, ওই যে সবাই বদমাইশি করছে,
বড়ি হাতের
কাল ছুটি তোমাদের?
আমার বৌদি ঝগড়া করছে শুধু।
মারো।
হাতের বড়ি।
এই যে আমার মা ঠান্ডা লেগে গেছে।
আমি জানি না।
আর এই যে আমি বসে আছি এখন, এখানে মাল হচ্ছে।
তো আমার ছোটো মেসো এসেছিলো, তো মেসো তো দুপুরবেলায় আসেনি, বিকেলের দিকে প্রায় তিনটে সাড়ে তিনটের দিকে এসেছে। তো দুপুরবেলা খেয়ে দিয়েই এসেছিলো। তো দুপুরে যেহেতু খায়নি, তো মা ওই জন্য খাবার দিয়ে দিল যাতে মেসো রাত্রিবেলায় খেয়ে নিতে পারে।
শীত পড়ে গেছে গাইস।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো মাসি বাড়ি, বৌদিদের বাড়ি গিয়ে মাসিকে জ্বালাতন করবো। দিদি এসেছে, দিদির মেয়ে, আর এটা আমার বোনু।
সব কটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বদমাইশি করছিল।
কদর কর।
সবে হাজার না।
হ্যাঁ, আমরা সকাল থেকে
আমাদের
হ্যাঁ, আমার দিদি ভালো ডিম রান্না করতে পারে পিকনিকে, একদম সুন্দর কাঠে রান্না করতে পারে।
কাঠ আমরা জোগাড় করে গেছি।
তাই এখন প্ল্যানিং হচ্ছে দিদি রান্না করে সবাইকে খাবে। এই দেখো সবাই বসে আছি। হ্যাঁ, আমরা এখন চাঁদা তুলতে বেরিয়েছি, চাঁদা তুলতে যাব, তুলে ডিম রান্না।
আমরা এখন
এই দেখো
সিরিয়াল দেখে যায়।
এই
না না সিরিয়াল দেখছে না।
হ্যাঁ,
না
আরো বাকি আছে পিকচার।
হঠাৎ করেই ঠিক করা হলো রাত্রিবেলায় পিকনিক করা হবে, ডিমের তরকারি। তো এই রান্নাটা করবে আমাদের দিদি, আর আমরা সবাই হেল্প করে দেবো অবশ্য, ও শুধু রান্নাটা করবে। আর এইদিকে আমার বৌদি এসেছে, হাতে দুধ চা নিয়ে ঢেকে নিয়ে এসেছে, মার সাথে ইয়ার্কি মারছে। আমাদের এইরকমই চলতে থাকে সবসময়।
মাথায় ঘোমটা দিয়ে এখন মাসি শাশুড়িকে খাবার খাওয়াতে এসে খাবার নিয়ে এসেছে।
লোকে বলে তুমি কি করলে বলো যে চা
ওটা দুধ ঠান্ডা লেগেছে তো তাই গরম দুধ খেতে দিয়েছে।
ও গরম দুধ দিয়েছে আমার বৌমা, আমি খাই।
জিজ্ঞেসের মধ্যে মনে হচ্ছে দুধ।
করতে পারি না আমি বাবা, সব খাই।
ওয়ান ডে
দেখো কারা খাবে লুচি আর এই যে চা, লিকার চা।
এখনো বলেনি, হতে পারে হয়তো।
বাবা গলাটা একটু ভিজিয়ে নে।
হ্যাঁ আমি তোমার জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
আমরা এখন পিকনিক করব, তাই যাচ্ছি দোকানে, দোকান করতে ডিম আনতে। আমার দিদি রান্না করবে, এই যে ব্যাগ নিয়ে এখন দৌড়াদৌড়ি করছি, দুজন মিলে যাই। এই যে আমার দিদি এখন পিকনিকের রান্না করছে, দেখো ডিমের তরকারি।
বক্স এখানে মেশিন হইতে হবে। ওই যে বক্স ই কর, ওই তো তোর দাদারে বল মেশিন নিয়ে এসেছে।
এখন রান্না করতে এসে না আগুন পোহাতে এসে জানি না, যাই হোক বসেছে।
ওই ওই বক্স বাজাবে
হ্যাঁ একটা বাজাও।
এই যে পিকনিকের লোকজন,
লঙ্কা রাজার পিকনিকে।
ফোন দিতে বলছে, ফোন দিতে বলছে।
হ্যাঁ ফোন তো ঘরে।
আমরা এখন পিকনিক করব গাইস। দেখো কাঠের উনুনে রান্না হচ্ছে, আমার দিদি রান্না করছে না উনুনে আগুন সেকতে বসেছে জানি না।
তো দেখ
তো সবাই মিলে পিকনিক করা হবে বলে তো এত ডিম বাড়িতে ছিল না, ওই জন্য দোকান থেকে আনা হয়েছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আচার খাচ্ছিলাম। স্কুলে থাকতে আগে এই আচার ভীষণ পরিমাণে খেতাম, তো ভীষণই ভালো লাগতো।
ঝাল আমি আবার ভালো খাই ঝাল। এই যে তেঁতুলের আচার কারা খেতে পছন্দ করো?
সব মশলাপাতি তেল ফেল নিয়ে আয় এখানে।
ওইটা হয়ে গেল, ওটা ছাড়া জল ভিজানো রয়েছে।
হেবি সুন্দর খেতে।
তো বক্স বাড়িতেই ছিল, তো বলছিল ওই জন্য গান চালানোর কথা, তো গান চালিয়েছে। এখানে আমার বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, আর এদিকে সব ইয়ার্কি ঠাট্টা চলতেই রয়েছে আমাদের। দেখো আমার মাসি কি করছে, ওখানে ডিম নিয়ে চলে গেছে, গিয়ে নাচ করছে যাতে কেউ দেখতে না পায়, কেউ যেন না ধরে যে উনি ডিম নিয়ে গেছে।
এই দেখো ডিম ছাড়াচ্ছি আমরা।
তো তারপর এখানে ডিম ছাড়ানো হচ্ছে, সবাই মিলে হাতে হাতে ডিম ছাড়িয়ে দিচ্ছিলাম।
ও বাবা,
এই যে ফাঁকিবাজ।
এখানে দেখো মাসি বৌদির মাথার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিম ছাড়াচ্ছে, আর আমরাও এখানে ডিম ছাড়িয়ে দিচ্ছিলাম সবাই মিলে যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। এদিকে রান্না হচ্ছিলো, এদিকে নাচ গানের মাধ্যমে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে খেতে বসে পড়লাম। তো এই যে ভাত নিয়ে নিয়েছি আর ওদিকে তরকারি নিয়ে আসছে।
আরে ডিমের তরকারি বলে কি সোয়াবিন খাওয়াচ্ছে?
ওদের দেবো না, সাহেব সাহেব বসে আছে, মামুন ফামুন বসে আছে।
আলু দিয়ে মেখে আমি কতবার বললাম।
এই যে
আচ্ছা ঠিক আছে, আলু দিয়ে মেখে দিচ্ছি, খাও, ওটা দিয়ে খাও।
ওই তো কিশোরী আবার শুরু হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।